কিছু জামাই অকল আছইন, বাড়িত ঢুকার আগেউ বয়ান শুরু করি দেইন। আছে নি না নাই? একবারে যেতা নাই অতা পর্যন্ত গালিয়াইন। ইলা আছইন না নি? আল্লাহর ওয়াস্তে গালিয়াইন না যান, কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ এক বেটি গেছে থানবী রহমতুল্লাহ আলাইহির গেছে। ঘটনা গো কইলিতাম নি? থানবী রহমতুল্লাহ আলাইহির গেছে গিয়া কইছে, "হুজুর, এগু তাবিজ দেউক্কা আমারে।" বলে, "কিতা অইছে তোমার?" বলে, "আমার জামাইয়ে আমারে খালি মারইন। অউ রেজিলর মাইর বন্ধ অইতো, এগু তাবিজ দেউক্কা আমারে।" এখন জামাইর মাইর বন্ধ অইতো, ইলা তাবিজ আছে নি আপনারার জানা মতো? আমার জানা মতো নাই। থানবী রহমতুল্লাহ গেলে গিয়ে ফরমাইলা, তাবিজ তো নাই, তবে পানি পড়া আছে। কিতা আছে? পানি পড়া। কইলা, "হুজুর, যেতা থাকে অতা দেও রে বা, আর জানে জারেন না আমার।" বলে, তবে পানি পড়া নিতায় যে শর্ত আছে, পানি পড়া খাওয়ার নিয়ম আছে। নিয়ম কিতা? বলে, নিয়ম অইলো পানি পড়া কুল্লি মুখো নিবায়, বারে ফালাইতায়ও পারতায় নায়, গিলতায়ও পারতায় নায়। এখন দেখো মানতায় পারবায় নি, যদি পারো তে নেও, আর যদি নিয়া বাদে মানতায় পারো না, তে রিয়াকশন অইবো। দইব। বেটিয়ে চিন্তা করলো, দোয়াই আল্লাহর, অ্যাকশনও যে পরিমাণ, রিয়াকশন যদি হয়, তে তো আর উপায়ও নাই। আল্লাহর বান্দিয়ে কইছইন, "দেউক্কা আল্লাহর হাওয়ালা, কারণ মাইর খাইয়ার তো, মাইর থাকি বাঁচার লাগি আইছি।" এক বেটায় বলে তান বউরে ওলা মাইর মাররা, বেটিয়ে জিকাইলা, "এরে, ইলা যে মাররায় আর রাখতে উঠতে নাই নি?" তাইন উঠিয়া কইছইন, "মাইরে বুঝোস না নি? কিছু মাইর ওলা হয় না নি, মাইরেও বুঝি লওয়া যায়, তুমি আর যাওগি।" ও বেটায় জিকাইছইন, "মাইরে বুঝো না নি?" এখন আল্লাহর বান্দি পানি লইয়া আইছইন, কইন, "আমি পয়লা কুল্লি মুখো লইছি, আর লইয়া এমন বড় কুল্লি লইছইন, হুরু থাকতে দেখছইন না নি? ঠিক না? লইছইন না নি? লইতো আর এখানে লট্টি হট, তার পুচ্চি পারিত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী মাহমুদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, বুখারী শরীফের riওয়ায়াত, একদিন রাসূলুল্লাহ আমরার ঘরো আইছইন, আর আমরার ঘরো আইয়া পানি খাইছইন, আর এক কুল্লি মুখো লইয়া আমার গালর উপরে ছাড়ি দিছে। জোরে কইন না।
সুবহানাল্লাহ। বরকতর লাগি ছাড়ছেন, অথবা রাসূলুল্লাহ হুরুতাইন্তর লগে ঢং করছেন। জোরে কইন সুবহানাল্লাহ। আবার এখানের উপরে আমলও লাগিও না আজ থেকে, আর নাই মায়ের একটাও মানে প্রত্যেক দিন বিচার করা লাগবে। আমরা যে সমাজ রাসূলুল্লাহ বরকতর লাগি দিছেন, এই নো বুঝছেন বরকতর লাগি। ও মাহমুদ ইবনে রবিয়া কইন, আমার বয়স আছিল মাত্র 5 বছর। কত বছর? আর রাসূলে আমার মুখ কুল্লি ফেলাইছিল, আমার ইয়াদ আছে। সুবহানাল্লাহ, জোরে কয়। এখন আল্লাহর বান্দে কইলা কুল্লি লইছিল আল্লাহ খান, এখন কইছেন কিতা বারে ফালাইতাম না গিলতাম না। জামাই আইছেন বাড়িত, কিছু জামাই হল আছেন বাড়ির ঢুকার আগে বয়ান শুরু করে দেন, আসেনি না? না একবারে জেতা নাই অথা পর্যন্ত গালিয়ে আসেন না নি? আল্লাহর বাস্তে গালিয়াইন না যান হোক ইনশাআল্লাহ। আল্লাহর বান্দি এবার মুখ তো বন্ধ, পানি ফালাইতেও পারেন না, গিলতেও পারেন না। এতদিন পর্যন্ত বাড়ির ঢুকার পরে যতখান হইছেন তাই ফালটা উত্তর দিছেন। আজকে তো জামাই ঢুকছেন গালিয়ায়, আর কত খারাপ খারাপ কথাও কয়, কিন্তু বউয়ে তো কিচ্ছু মাথইন না। জামাইয়ে মনে মনে কইলা, ইগুর কি হইছে রে আজকে, আজকে দেখি কোনো মাতও মাথে না। ও এক পক্ষ আর কত সময় গালি ভাই, ও গালিতে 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 থাম দেখান খোয়ার যে সবর কিনা শেষ করে দিছে। করার বাদে কইলা দূর এগুলিকের খিতা মাথায় কি কোনো মাথু মাথে না, যা। ও হেরান হইয়া বাদে হুতি রইছে। আল্লাহর বান্দিও বাদে গিয়ে ফানি উঠান ফেলাইছে। এখন আর মাই রইছে না আজকে, হোক আলহামদুলিল্লাহ। ফরর দিন ওলা, ফরর দিন ওলা, ফরর দিন ওলা। অ্যান্টিবায়োটিকের ডোজ কতদিন? 7 দিন, 7 দিন। তা নবী রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন 7 দিন পরে আয়ো, 7 দিনের কোর্স দিলাম, শেষ করিয়া আয়ো। 7 দিন পরে গিয়া বেটিয়ে কইন, ও হুজুর কি জাত ফানি ফোড়া দিছ রে বা, ইলা ফানি ফোড়া আমার জীবনেও পাইছি না। বলে কি তো হইছে? বলে এই ফানি ফোড়া এই বুটাইন ব্যবহার করার পর থাকি একদিনও আমার তাইনে মারছেন না। তাইন বুঝছেন তো, আমার তাইনে মারছেন না। তা নবী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, এটা আমার ফানি ফোড়ার কিচ্ছু নাই, এটা তোমার মুখ যে তুমি বন্ধ রাখছো ও তার কারামতি। কিতার কারামতি? মুখ বন্ধ রাখার কারামতি।